अनन्तविजयं राजा कुन्तीपुत्रो युधिष्ठिरः नकुलः सहदेवश्च सुघोषमणिपुष्पकौ काश्यश्च परमेश्वासः शिखण्डी च महारथः धृष्टद्युम्नो विराटश्च सात्यकिश्च पराजितः द्रुपदो द्रौपदेयाश्च सर्वशः पृथिवीपते सौभद्रश्च महाबाहो शङ्खं दध्मो पृथक् पृथक् साघोषो धार्तराष्ट्राणां हृदयानि व्यदारयत् नभश्च पृथिवीं चैव तुमुलोऽभ्यनुनादयन्। अथ व्यवस्थितान् दृष्ट्वा धार्तराष्ट्रान् कपिध्वजः प्रवृत्ते शस्त्रसम्पाते धनुरुद्यम्य पाण्डवः।
এবং যে ছবি আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি, ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান চলছে আর বিভিন্ন প্রান্ত থেকে ধর্মগুরুরাও এসে উপস্থিত হয়েছেন। সান্নিক, এখনকার ছবিটা একটু জানতে চাইবো এবং দর্শকদেরও সে ছবি আমরা দেখাচ্ছি। ৫ লক্ষ কণ্ঠে একদিকে গীতা পাঠের অনুষ্ঠান আর বিভিন্ন প্রান্ত থেকে ধর্মগুরুরা এসে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানে। সান্নিকের কাছে যাব, তবে তার আগে আরো একবার যে ছবি আপনাদের দেখাচ্ছি, ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আর সেই গীতা পাঠের অনুষ্ঠানে সকাল থেকে বিভিন্ন প্রান্তের দিকে যখন আমরা নজর রেখেছিলাম, বিভিন্ন জেলার ছবি দেখছিলাম, বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ তারাও আসতে শুরু করে এবং সকাল থেকে প্রত্যেকের পথ যেন গিয়ে মিশছে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, কারণ আজ প্রবেশ অবাধ, তাই যে কেউ প্রবেশ করতে পারেন। যেরকম যে ছবি দেখাচ্ছি, ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। সান্নিক রয়েছে আমার সঙ্গে। সান্নিক, বিভিন্ন প্রান্ত থেকে ধর্মগুরুরা তারা এসে উপস্থিত হয়েছেন এবং যে ছবি ইতিমধ্যেই আমরা দর্শকদের দেখাচ্ছি তোমার মাধ্যমে, একটু যদি বলো এখনকার ছবিটা।
দেখো সোনিয়া, যারা অতিথিরা রয়েছেন, যারা এই আজকের এই অনুষ্ঠানের যারা মূল অতিথি, অর্থাৎ সনাতন ধর্মের প্রচুর ধর্মগুরু, তারা আজকে এখানে এসে যেমন উপস্থিত হয়েছেন। বাবা রামদেব তিনি উপস্থিত রয়েছেন, তার পাশাপাশি আরো বেশ কয়েকজন ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী যারা ধর্মগুরু, যারা বিভিন্ন সময় দেশের বিভিন্ন
কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড আয়োজন করা হয়েছে, সেখানে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আর সেই অনুষ্ঠান চলছে। এবং এই গীতা পাঠের অনুষ্ঠানকে কেন্দ্র করে সকাল থেকে, ভোর থেকে আমরা দেখেছি কিভাবে উপচে পড়া ভিড়। ব্রিগেড প্যারেড গ্রাউন্ড একেবারে কানায় কানায় পূর্ণ। বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন ধর্মগুরুরা, সাধু সন্তরা এবং অবশ্যই বিজেপির একাংশ যারা নেতারা তারাও এসে উপস্থিত হয়েছে। আর বলছিলাম, ধর্মগুরুরা যেরকম এসেছেন, সাধু সন্তরা যেরকম এসে উপস্থিত হয়েছেন, সেরকমই বিজেপির নেতারা যারা রয়েছেন একাংশ তাদের মধ্যেও এসে উপস্থিত হয়েছেন। সুকান্ত মজুমদার তিনি উপস্থিত হয়েছেন, সস্ত্রীক দিলীপ ঘোষ তিনি উপস্থিত হয়েছেন সকালে, যে ছবি দেখাচ্ছি আপনাদের। এছাড়াও বিজেপির আরো নেতৃত্ব তারা এসে উপস্থিত হয়েছেন এই ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠে।
গীতা পাঠ পশ্চিমবঙ্গে হবে তো মানুষ জড়ো হবে না তো কোথায় হবে? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি যুগে যুগে আসব, কিন্তু কলিকালে বলা হয় সংঘ শক্তি কলি যুগে, অর্থাৎ কলিযুগে সংগঠনই শক্তি। কোনো ব্যক্তি এসে এখানে উদ্ধার করবে না, এখানে সকলকে একত্রিত হয়ে কাজ করতে হবে, যেটা শ্রী চৈতন্য মহাপ্রভু দেখিয়ে গেছেন। সংকীর্তন, নাম সংকীর্তনের মধ্য দিয়ে জনগণকে জোড়ায় এবং সেই জনগণের মধ্যে দিয়ে পরিবর্তন আনা।
26-এর নির্বাচনের আগে গীতা পাঠ হচ্ছে একদিকে।
দেখো, নির্বাচনের সাথে গীতা পাঠের কোনো ডাইরেক্ট সম্পর্ক নেই। গীতা পাঠ হিন্দুদের প্রোগ্রাম, রাজনীতি রাজনীতির মতো থাকবে, গীতা তো শাশ্বত।
আর গতকাল তৃণমূলের সংহতি